3 ম্যাচের টি-20 সিরিজে কয়েক কোটি টাকা আয় করেছে বিসিবি। শুধুমাত্র টিকিটই বিক্রি করেছে প্রতি ম্যাচে প্রায় কোটি টাকা। এছাড়া চড়া মূল্যে বিক্রি হয়েছে টিভি রাইটস। বেশি টাকা আয় করতে একসাথে বেশ কয়েকটি প্রতিষ্ঠানের সঙ্গে ছিল চুক্তি। টিকিট অনলাইনে বিক্রি হওয়ায় কমেছে কালোবাজারিদের ধান্দা, বেড়েছে আয়, কমেছে দর্শকদেরও দুর্ভোগ। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দেশের ক্রিকেটে চলছিল খারাপ সময়ে, মাঠে দর্শক আর স্পন্সর দুটিরই ছিল অনীহা। তার মধ্যে ফুটবল জাগরণ ভয়ের কারণ ধরিয়েছিল। অথচ ১৩ মাস পর মিরপুরে আয়োজিত আন্তর্জাতিক টি-20 বিসিবিকে দিয়েছে দুহাত ভরে। অল্প রানের ম্যাচ হলেও জমজমাট ছিল গ্যালারি। তাই তো পাকিস্তানের বিপক্ষে সদ্য শেষ হওয়া এই ৩ ম্যাচে টি-20 সিরিজটি আর্থিক দিক থেকে দারুণ সফল একটি আয়োজন ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। এই সিরিজে শুধুমাত্র টিকিট বিক্রি থেকেই বিসিবি আয় করেছে প্রায় ৩ কোটি টাকা। সাম্প্রতিক সময়ে কোনো দ্বিপাক্ষিক সিরিজ থেকে টিকিট খাত থেকে এটাই বোর্ডের সর্বোচ্চ আয়। প্রতিটি ম্যাচেই ইস্টার্ন ও নর্দার্ন স্ট্যান্ড ছিল দর্শকে পরিপূর্ণ। যদিও ক্লাব হাউস, গ্র্যান্ড স্ট্যান্ড এবং ইন্টারন্যাশনাল লাউঞ্জের কিছু টিকিট শেষ ম্যাচে বিক্রি হয়নি, তবুও ম্যাচ প্রতি প্রায় ৯০ লাখ টাকা টিকিট বিক্রি করেছে বিসিবি। ৩ ম্যাচ মিলিয়ে মোট আয় দাঁড়িয়েছে প্রায় ২ কোটি ৭০ লাখ টাকারও বেশি। তবে এই আয় থেকে জাতীয় ক্রীড়া পরিষদ পাবে নিয়ম অনুযায়ী ১৫%, অর্থাৎ প্রতি ম্যাচে প্রায় ৬ লাখ টাকা। এই সিরিজের টিকিট বিক্রি হয়েছিল অনলাইন প্ল্যাটফর্মে, যা কালোবাজারি দৌরাত্ম্য কিছুটা কমালেও পুরোপুরি রোধ করা যায়নি। প্রতি ম্যাচে ৩০% টিকিট সৌজন্য স্পন্সরদের জন্য বরাদ্দ থাকায় সাধারণ দর্শকদের টিকিট প্রাপ্তিতে ভোগান্তি পোহাতে হয়েছে, তবে আগের চেয়ে বেশ কম। উল্লেখযোগ্য একটি দিক হলো, সিরিজের শেষ ম্যাচ থেকে টিকিট বিক্রির পুরো অর্থ বরাদ্দ করা হয়েছিল জুলাই ফাউন্ডেশন এবং মাইলস্টোন দুর্ঘটনায় আহতদের চিকিৎসায়। বোর্ডে আগেই জানিয়েছিল এই ম্যাচের লাভের অংশ ব্যয় করা হবে মানবিক খাতে। শুধু টিকিট নয়, বিসিবি টিভি রাইটস বিক্রি করেও আয় করেছে প্রায় ৩ কোটি টাকার বেশি। সব মিলিয়ে এই টি-20 সিরিজটি বিসিবির জন্য হয়েছে বেশ লাভজনক। বিপিএলের পর আবারও মাঠে ফিরছে দর্শকদের পুরনো উন্মাদনা, যা বোর্ডের আর্থিক সাফল্যে নতুন মাত্রা যোগ করেছে।